আমাদেরকে কোনো কিছু আমাদেরকে জানানোই হলো না। কে কিভাবে একটা ছটা মানুষের, এর আগে আমাদের দরখাস্ত দেওয়া হলো 108 জনের মতো দরখাস্ত জমা দেওয়া হয়েছে, সেটা কিন্তু কোনো রকম কোনো বিনামূল্যে। এই মেয়েটাকে হেনস্থ করা হয়েছিল, হ্যাঁ, এই মেয়েটাকে নোংরা ভাষা বলা হয়েছিল। তারপরে আমাদের এই মেয়েকে মানে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা নিয়ে সুপার স্যারকে জানানো হলো, সেটার ব্যাপারে কোনো কিছু হলো না। এখনো ওই কি বলে ওর নাম, সন্তু প্রামাণিকের নামে এখনো সেই লেটার আসছে, কোম্পানিকে জয়েন করে রেখেছে, ওকে বদলানো হলো না। আর আমাদেরকে একের পর এক চক্রান্ত করে সরানো হচ্ছে। কিছু অপরাধ করিনি, ছটা মেয়ে বা সাতজনের সাইন করার ভিত্তিতে আপনি কি করে একটা কারোর সাথে যদি কোনো রকম কোনো কিছু কথা কাটাকাটি হয়েও থাকে, মারপিট হয়নি, হাতাহাতি হয়নি, কিচ্ছু হয়নি, তারপরে কি করে কিসের জন্য কিছুই হয়নি, আমরা কিছুই জানি না। তারা কমপ্লেন দিল, কমপ্লেন অ্যাকসেপ্ট করে নিল। সুপার স্যার বলছেন আমি কিছুই জানি না, ওরা বাইর বাইর করেছে। এটা হতে পারে? একটা সুপার স্যারের সাইন না হলে, একটা অর্ডার না পেলে আমাদের যা মানে যা ইচ্ছা তাই করে সে ছিনিয়ে দিতে পারে? ওনার আন্ডারে কাজ করছি, উনি বলছেন না আমি কিছু জানি না। এটা কোনো কথা হলো?
কতজনকে বদলি করেছে, কতজনকে?
প্রায় 12-13 জন হয়ে যাবে, একের পর এক চলেই যাচ্ছে। 12-13 জনেরও বেশি হবে, 20 জন মতো হয়ে যাবে। এলিগেন্স, শুধু মিথ্যা মিথ্যা এলিগেন্স লাগাচ্ছে আর সরিয়ে দিচ্ছে। এর মতন মেয়ে কি করতে পারে? আমার মতন মেয়ে কি করতে পারে? কাকে টর্চার করেছি? টর্চার করার অভিমান দেখাচ্ছে আর বলছেন মিথ্যা মিথ্যা করে কি হ্যাঁ, আমি টর্চার করেছি।
আজকে আপনারা কি করছেন আপনারা?
সুপার স্যারকে বের করতে দেবো না। আন্দোলন করেছি এই কারণে কি সুপার স্যারকে বেরোতে দেবো না, সুপার স্যারকে জবাব দিতে হবে।
তো ফ্যামিলির সবাইকে কি
এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে আমাদের, কি খাবে?
এরা কি কষ্ট করলো?
100 কিলোমিটার দূরে এই যে 8,000 টাকার স্যালারিতে, 8,000ও নয়, 7,800 কত টাকা সামথিং আমাদের স্যালারি। আমাদের স্কুলের একটাই বাচ্চা পড়ে, সেটার স্যালারি হচ্ছে, স্কুল বেতন হচ্ছে প্রায় 5,000 টাকা। আমি 5,000 টাকা ছেলেকে দিয়ে আমি পড়াবো না এত দূর 100 কিলোমিটার দূরে আমি ওই রাস্তা খরচ করে আমি কাজ করতে যাব? আমার কি হবে? আমার ফায়দা কি?
আমার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, 2 মাস আছে।
মানে কি তার মানে কি? বদলা করা, মানে এই যেটা পাল্টি করা হচ্ছে বা বদলানো হচ্ছে, বদলি করার মানে কি? তুমি তার কাজ করতে অত দূরে যাবে না তুমি কাজ করতে, তাহলে বাদ সেই পরিপ্রেক্ষিতে এবার বল।
কোম্পানি কর্তৃপক্ষ আছেন, ওনাদের সঙ্গে গিয়ে কথা বলুক, ওনাদের সঙ্গে গিয়ে মিটিং করুক, সেটা সলিউশন বেরিয়ে যাবে।
গতকালকেই তো দুজন মহিলা আপনার কাছে এসেছিল, তাদেরকে কি
ওনাকে এটাই বললাম দাদা কি আপনারা কোম্পানির সঙ্গে কথা বলুন। যে কোম্পানি আপনাকে চিঠি দিয়েছে, যে কোম্পানি আপনাকে চাকরি দিয়েছে, যে কোম্পানি আপনাকে মায়না দিচ্ছে, তার সঙ্গে গিয়ে কথা বলতে হবে। আমি তো আপনার ডাইরেক্ট ওনার নেই, ডাইরেক্ট এমপ্লয়ার নেই। তাহলে আপনি ওনার সঙ্গে কথা বলুন, উনি আপনাদের সুব্যবস্থা নেবেন। শুধু হাসপাতাল এরকম কেওস করুন না, মাথা ঠান্ডা রাখুন, আমাদের পেশেন্ট কেয়ার সার্ভিস যেন হ্যাম্পার না হয়। এটাই আমার বক্তব্য আজকেও। তো এটা আমি বলবো কি এটাই মানে যেন এর ঠিকঠাক মেসেজ সবাই কাছে যায়।
স্যার, সন্টুকে কি এখনো
এই ধর্ণা যদি দীর্ঘক্ষণ চলে তাহলে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
আমরা যদি আমাদের সার্ভিস হ্যাম্পার হয় তাহলে আমরা তো পুলিশ প্রশাসনকে জানাবো যে হাসপাতালে এরকম কোনো, যদি আমি ঠিকঠাক কাজ না করতে পারি তাহলে হাসপাতাল কিভাবে চলবে?
সন্টুকে কি এখনো সুপার ইনচার্জে রাখা হয়েছে?
না, আমার কাছে যে চিঠি আছে, আমাকে সন্তুকে ডিসকন্টিনিউ করে দিয়েছে এখান থেকে, সে চিঠি আছে আমার কাছে, ডকুমেন্টেশন আছে, খাতা কলমে কোম্পানি আমাকে জানিয়ে দিয়েছে Santu is no more employee at the Jangipur SHH under All Service Global Limited. তো সেটাই তো আমি জানি, আমি বলবো। এবার বাইরে কি চক্র চলছে সেটা তো আমি বুঝতে পারছি না, এটা আমার দেখারও মানে আখতিয়ারও নেই। আমি শুধু আমার হাসপাতালের মধ্যে সীমিত আছি, আমি আমার কাজকর্ম দেখি, আমি হাসপাতাল সার্ভিস দেখি, এটাই আমার রোল, এটাই আমি করছি। তারপরে যদি এরকম বাধা পাই তাহলে কি হয়, একটু মনটা খারাপ হয়, আমাদের এনার্জি কমিয়ে যায়, এত চেষ্টা করে কাজ করছি, তারপরে এরকম জিনিসটা আমাদেরকে ফেস করতে হচ্ছে।
মানে এক কথায় ট্রান্সফারে আপনার কোনো হাত নেই?
না, না।
ঠিক আছে।
করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। সার্ভিস নম্বর 9732252733।